ক্ষমতা হাতে পেলে ক্ষমতার অপব্যবহার করা ঠিক না, কারণ ক্ষমতা চিরস্থায়ী না। অন্যায়ভাবে কাউকে ঠকাইলে নিজেকে চরমভাবে ঠকতে হয়। এটা শুধু আমাদের কথা নয়, সব গুণীজনরা এই কথাগুলো বলেছেন। যে দেশে ভাষার জন্য মানুষ জীবন দিয়েছে, সারা বিশ্বের মানুষ জানে আমরাই একমাত্র জাতি যেখানে ভাষার জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, যে বাংলা ভাষায় কথা বলার জন্য। আজ সে দেশে যুদ্ধ, স্বাধীনতা হচ্ছে, নিজেরাই নিজেদের সাথে যুদ্ধ করছি। ছোট থেকে জেনে আসছি এক দেশের সাথে অন্য দেশের যুদ্ধ, আর নিজ দেশের রাজা মন্ত্রীরা নিজের দেশের লোকদের সেভ করে, কিন্তু আজকে তার পুরো ভিন্ন। নিজে দেশের নিজের দেশের রাজা তার সন্তানদের সাথে যুদ্ধ করছে, সেভ করা তো দূরের কথা। একটা দেশের প্রধানমন্ত্রী সে দেশের সকল জনসাধারণ মানুষের মা অথবা বাবা, আর সাধারণ মানুষরা এই মা বাবার কাছে কিছু চাইবে এটাই স্বাভাবিক। চাইতে গেলে খুন হবে, গুম হবে, হত্যা হবে, অ্যারেস্ট হবে, রিমান্ডে নিতে হবে, মিথ্যা অভিযোগের মামলা দায়ের করা হবে। কিরে ভাইরে, কোন সোনার বাংলায় বাস করি? কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কিছু চাইতে পারবে না। সাড়ে পনেরো বছর দেশ চালিয়ে যিনি ছোট ছোট স্টুডেন্টদের মন রক্ষা করতে পারেননি, বরং খুন করেছে, তিনি অন্তত পক্ষে দেশনেত্রী হতে পারেননি। আর যাই হোক, নতুন করে সরকার কে আসবে, কে হবেন, আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা সাধারণ মানুষ, আমাদের চাওয়া সামান্য বিদ্যুৎ, গ্যাস, পানি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, শিক্ষা ব্যবস্থা আগের পর্যায়ে নিয়ে যাওয়া, শিক্ষা ব্যবস্থা দুর্নীতিমুক্ত, যানবাহনের ভাড়া যার যার ক্রয় ক্ষমতার ভিতরে, যেখানে যেখানে দুর্নীতি আছে সবগুলোকে দুর্নীতিমুক্ত করা, সব কিছু আয়ত্তের মধ্যে নিয়ে আসা, জনগণের কথা ভেবে, স্টুডেন্টদের কথা ভেবে। পুরনো সরকার ভাঙচুর, খুন, গুম, হত্যা, অবিচার করেছে, নতুন সরকারও তাই করবে, এইটা আমরা চাই না। আমরা চাই তিনি খুব ঠান্ডা মাথায় ভালো মানুষদের পরামর্শে ভালো কাজ করবেন, প্রতিহিংসার রাজনীতি করবেন না। তাহলে তো নতুন সরকার আর পুরনো সরকারের মধ্যে পার্থক্য রইল না। তাই আসুন আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে না পারলেও দেশের কেউ ক্ষতি করব না, দেশের ভাঙচুর করব না, আগুন দিব না, জ্বালাও পোড়া করব না। সুন্দর দেশ ও আগামীর ভবিষ্যৎ খুব ভালো জানে ইনশাল্লাহ আমাদের বাচ্চারা, কিন্তু তাদেরও অনেক মেধা আছে, তাদের মেধা দিয়েও আমাদের দেশ অনেকটাই এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। ভালো থাকুক আমাদের দেশ, আমাদের দেশের সকল মানুষরা। আমরা সবাই শান্তিতে ঘুমাতে চাই। কোনো দল ক্ষমতায় আসবে কে আসবে না এইটা দেখার বিষয় না, বিষয় হচ্ছে কে কতটা মানুষ হতে পেরেছি। আর একটা কথা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমাদের দেশের নাগরিক, এখানে ভাগ করে দেখার কোনো ওয়ে নেই। ভাঙচুর, আগুন দেওয়া এগুলো প্রতিহিংসার রাজনীতি। আগে আমাদের মানুষ হতে হবে, সভ্য মানুষ।
পুরো দেশটা আমাদের, সবাই সবার, আমাদের বাংলাদেশ। যুদ্ধ করে স্বাধীন হওয়ার পর যদি আমাদের শান্তি না থাকে, ঘুম না থাকে, তাহলে যুদ্ধ করে স্বাধীন দেশ পেয়ে কী লাভ হয়েছে? আগুন আসুন, কোনো প্রতিহিংসার রাজনীতি নয়, সবাই সবাইকে ভালোবাসি, সম্মান করি, দেশটাকে সুন্দরভাবে সবাই মিলে গড়ে তুলি, অন্যায় দেখলে সেখানে প্রতিবাদ করি, আগে সভ্য জাতি এবং সভ্য সমাজ গড়ে তুলি। ভালো থাকুক পৃথিবীর সকল মানুষরা, সাথে আমাদের বাংলাদেশের মানুষরা। দীর্ঘজীবী হোক আমাদের বাংলাদেশ এবং সকল স্বাধীনতা প্রিয় মানুষজন।